সিপে সেপে বইয়ে থাকলে হইবে? মগো দলের খেলা শুরু হয়ে গেছে, এদিক দিয়ে আবার একটা দুঃসংবাদ আইয়ে পড়ছে, তা খান সাহেব আউট হয়ে গেছে, এক বলে ডাক মারছে আজগো। খান সাহেব এইটা কোনো কাম করলেন? খান সাহেব আপনি এটা কি কামটা করলেন? খান সাহেব আপনি প্রথম বলে আউট হয়ে গেলেন, এইটা এইটা একটা দুঃখজনক। যাই হোক, জিতমু তো মোরাই। বরিশালের সাপোর্ট করার লাগে টিভির সামনে নালে মোবাইল নিয়ে বইয়ে যাও একনারা। দুঃখজনক একটা দাদে, খান সাহেব আউট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, জিতমু মোরাই, কাপ তো মোরা বরিশালে নিমু লঞ্চে করিয়া, বোঝো নাই? ওই বাইকনারা সিপেতে বাইর হমে সিপে ওই হাতের বান মান হাতের বান মান সাইরিয়া মোবাইল নিয়ে নালে টিভির সামনে বইয়ে যাও, ঠিক আছে? আজকে কিন্তু ওপেনিং এর পরিবর্তন, ওই যে লর্সান্তরে আজকে আবার লয় নাই, বুঝছো? এই লেগে আমার আবার খুব দুঃখ লাগে দাদু, লর্সান্তরে লয় নাই, ওই যে তাহিদ হৃদয় নামছে আর ওই দাউদ মালান শুরু করিয়া দিছে।
Mehdi Hasan Miraj.
দাদে খুবই দুঃখজনক দাদে, Tamim Iqbal এর পরেই মনে করো দাউদ মালানো বোল্ট bolt দাদে, বোল্ট হয়ে গেছে দাউদ মালানো দাদে, কি খুবই দুঃখজনক দাদে।
কপালে চিন্তার ভাঁজ, টপ অর্ডার ব্যাটার, তামিমের পর মালানও ফিরছেন।
কিন্তু হাল ছাড়ন যাইবে না দাদে, হাল ছাড়ন যাইবে না।
দুজনে মিরাজের শিকার।
তোমরা হাতের বান মান ছাড়িয়ে দাও না কি লিখে বুঝলাম না দাদে, হাতের বান মান ছাড়িয়ে দিয়ে মনে করো টিভির সামনে বইয়ে যাও দাদে। জিতমু মোরাই, মোরাই জিতমু, মোরা জিতমু জিতমু জিতমু, টিম একটাই fortune barisal, জিতমু তো মোরাই পাগল।
আমরা খুলনার বোলিং লাইন আলোচনা করছিলাম, কিছুটা গ্যাপ রয়েছে। মিরাজ ওনার বল খুব বেশি ভরসার জায়গা একটু অর্জন করতে পারেন, সেই জায়গা থেকে আজকে ফার্স্ট ওভার বলটা কিন্তু এবং প্রথম বলে আমরা দেখলাম হৃদয়ের বড় একটা টার্ন হয়েছিল, তারপরে দ্বিতীয় বল ভালো লেন্থ ছিল, সেখান থেকে টার্ন করে ডিপ করে ঢুকে যে তামিমের পায়ে লাগলো, মালান লাইন এই বলে উইকেট এবং
ওই যে মেহেদি মিরাজ, মেহেদি মিরাজ কামটা করে হালাইছে, পরাপর দুই বলে দুইটা উইকেট লইয়া হালাইছে। তাতে কি বোলিংটা করলো আইই প্রথম ওভারে আইয়া কি বল করলি রে দাদি? দাদা তুই এটা কি বল করলি দাদে? প্রথম ওভারে আইয়াই তুই লইয়া ললি। যাক, আমাগো এখনো বহুত প্লেয়ার রয়ে গেছে, ঠিক আছে, খেলা কিন্তু শেষ হয়ে যায় নাই। জিতমু মোরাই, এক টিম বরিশাল, ঠিক আছে, ফরচুন বরিশালই উইন হইবে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
প্রথম ওভারে ব্যাটিং টি টোয়েন্টিতে
উত্তেজনা বাড়াই দাও দাদা, উত্তেজনা বাড়াই দাও। খান সাহেব আইস কি বাড়লা মানে কি করলে বুঝলাম না খান সাহেব আইস।
অনেকটা আমরা দেখি না। আমরা বলছিলাম ফরচুন বরিশালের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা খুলনার মধ্যে খুব একটা পরীক্ষা নেয়নি, ব্যাক টু ব্যাক উইকেট, ডাবল স্ট্রাইকিং ডেলিভারি, সেই সুযোগটা মিস মালানও ব্যাকফুটে খেলতে গিয়ে
যাই হোক, যা করে করুক, জিতমু মোরাই, টেনশনের কিছু নাই। খেলার সামনে বইয়ে যাও আর উত্তেজনা বাড়াই দাও, মনে করো উল্লাস দাও, উল্লাস দাও, fortune Barishal, fortune Barishal, fortune Barishal, ঠিক আছে। উইকেট দুইটা লইছে কিন্তু মেহেদি মিরাজ মাথা নষ্ট, কিছু করার নাই।
ডাবল উইকেট ফর মিরাজ।
খেলার সামনে বইয়ে যাও, খেলা দেখা লাগবে আগে।
মুশফিক রিয়াদদের আজকে।